হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আপনারা যারা পেঁপে চাষ করতে যাচ্ছেন তাদের জন্য আজকে কয়েকটা আমি গুরুত্বপূর্ণ কথা বলবো। কারণ আমি এর আগেও 2-3 বার পেঁপে চাষ করেছি আর এবারও পেঁপে চাষ করেছি। এবারে প্রায় 200 থেকে আর মানে 220টার মতো পেঁপের চারা লাগিয়েছিলাম আমি। আমার যদি সব কিছু ঠিক থাকতো তাহলে আমি এবার ভালো একটা প্রফিট করতে পারতাম। আমার পরিচর্যা ঠিক ছিল, আমার জমি ঠিক ছিল, কিন্তু আমার পেঁপের জাতের কারণে আমি এবারে মানে একটা বড় ধরা খেয়েছি। এজন্য আপনারা যারা পেঁপে চাষ করতে যাচ্ছেন তারা অবশ্যই এই ভিডিওটি দেখার, পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন। তাইলে আশা করি আপনারা পেঁপেতে মানে লস খাবেন না। কারণ আমি লস খেয়ে খেয়ে মানে এই পর্যায়ে এসেছি। এই জন্য আপনাদের সাথে অভিজ্ঞতাগুলো শেয়ার করতেছি যে পেঁপে চাষ করার আগে আপনারা অবশ্যই এই বিষয়গুলো জেনে শুনে তারপরে করবেন। এদিকে এত এই যে দেখেন, এগুলো যে আমি মানে যে পেঁপের গাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সব বাবু পেঁপের জাত। আর এই বাবু পেঁপের জাত আমি প্রায় এখানে 220টা চারা নিয়েছিলাম। 220টার মধ্যে প্রায় 220টা চারাই ভালো আছে, কিন্তু গাছগুলোতে ভাইরাস ধরেছে। মানে আমি যদি আলাদা জাতের পেঁপে চাষ করতাম, যেমন ধরেন যে টপ লেডি, হাইব্রিডের মধ্যে টপ লেডি, এটা চাষ করেছি, এটা অনেক ভালো ফলন হয়েছে। এদিকে দেখাও তো ফলনটা, এই যে দেখেন আপনাদের দেখাই আমি। এখানে দেখেন যত্ন পরিচর্যা কিন্তু সব একই ছিল, কিন্তু আমার এই যে এটা হচ্ছে টপ লেডি জাতের পেঁপে, এটা দেখেন ফল। আর এই বাকিগুলো দেখেন, বাকিগুলা মানে ভাইরাস ধরে গিয়েছে, ভাইরাস ধরে অবস্থা খারাপ হয়ে গেছে। এই যে দেখেন পেঁপের গাছগুলা, এই যে পেঁপের ফল ধরেছে, কিন্তু ভাইরাস ধরার কারণে পরে আর পরবর্তীতে আর ভালো হয়নি ফলগুলা। আর যে টপ লেডি যে কয়েকটা গাছ লাগিয়েছি আমি, মানে ফল কম হইলেও সেগুলোতে ভাইরাস ধরেনি, মানে ফল মানে টানা ফল দিয়েছে। এভাবে যদি আমার পুরো বাগানটাই ফল দিত তাহলে আমার হয়তো বা এখান থেকে ভালোটা প্রফিট করতে পারতাম। এই যে দেখেন এগুলো হচ্ছে টপ লেডি জাত, এটাও হাইব্রিড, কিন্তু এই জাতটা মোটামুটি দেখতেছি মানে ভাইরাস সহনশীল আর কি। ভাইরাস ধরলেও খুব একটা ধরে না এটাতে, আর এটাতে স্প্রে না করলেও খুব একটা সমস্যা হয় না। আর এই যে দেখেন বাবু পেঁপের জাতটায়, এটা প্রায় ভাইরাস ধরে আমার প্রায় গাছ নষ্ট হয়ে গিয়েছে। অনেক স্প্রে করেছিলাম আমি, কিন্তু তবুও এর থেকে রক্ষা করতে পারিনি। মানে কয়েকদিন পর পর আমি স্প্রে করেছি। মনে করেন যে ভাইরাস ধরার পর যেমন মনে করেন যে লাল মাকড়, সাদা মাকড়, তারপর হচ্ছে জাপ পোকা, এগুলোর জন্য স্প্রে করেছি, কিন্তু তাতেও কোনো লাভ হয়নি। এক কথায় মানে এই জাতটা আমাদের এই পরিবেশের জন্য না আর কি। মানে আপনারা যতই ওষুধ দেন বা যে কোনো করেন, দেখবেন যে কিছু সময় এসে হয়তোবা আপনার হেলমাসির কারণে দেখবেন যে পেঁপের কাছে ভাইরাস ধরে যাবে। আর একবার যদি এই ভাইরাসটা ধরে তাহলে কিন্তু এর থেকে মুক্তি পাওয়ার কোনো উপায় নেই। মানুষে অনেক কথা বলে যে এই ওষুধ দিলে ঠিক হয়ে যায়, ও ওষুধ দিলে ঠিক হয়ে যায়, কিন্তু আসলে মানে প্রপার যে ফলটা, ওই ফলটা আপনারা একবার ভাইরাস ধরার পর আর পাবেন না, এটা মনে রাখবেন। এই দেখেন কিছু কিছু গাছে ফল ধরেছে, এই যে দেখেন প্রথম কিছু ফল ধরেছে, তারপরে ভাইরাস ধরে গিয়েছে। এই যে দেখেন এইখানেও, মানে এক কথায় আপনারা যারা পেঁপে চাষ করতে যাচ্ছেন তারা হাইব্রিড জাতে না ঝুঁকে আমি বলবো যে দেশি জাত, যেমন দেশির মধ্যে শাহী, তারপরে আলাদা আছে, আপনারা যারা পেঁপে চাষ করবেন তারা অবশ্যই দেশি জাত দিয়ে শুরু করার ট্রাই করবেন। দেশি জাতে আপনারা দেখবেন যে এখানে সার বীজ সব কম লাগে, আর সেই সাথে পেঁপের ফলনও ভালো হয়। আর দেশি জাতের রোগ ব্যাধি নাই। যেমন এই গাছগুলায় মানে প্রায় গাছে এই যে পাতা সাদা হয়ে ভাইরাস ধরে মানে আপনার নুকিটাই থমকে দেয়, আর ফলগুলো দেখবেন যে ছোট ছোট হয়ে যায়, পরে আর এই ফলগুলো বড় হয় না। এই যে দেখেন এই ফলগুলো দিয়েছে অনেকদিন হয়েছে, কিন্তু ফলগুলো আর বড় হয়নি। মানে ভাইরাস একবার ধরলেই সেই গাছটা আপনার ধরেন যে নষ্ট হয়ে যায় মোটামুটি। টুকটাক যা ফল দেয় সেগুলো বড় হয় না খুব একটা, মানে আপনারা ওষুধ দেন আর যাই দেন, মানে এই গাছগুলো আর ভালো হয় না। এই দেখেন আমার পুরা বাগানটা প্রায় সেম অবস্থা। হয়তোবা আমার এবার খরচের টাকাও উঠবে না মনে হয়। এই দেখেন, আর এই যাত্রায় যদি আমি মনে করেন যে টপলেটি যাত্রা যদি লাগাইতাম, টপলেটিটাও যদি লাগাইতাম, তাইলে হয়তোবা আমার মানে আমি যদি যত্নও না করতাম পরবর্তীতে, তাও দেখতেন যে ভালো একটা ফল পাইতাম এখান থেকে এবং আমি একটা ভালো প্রফিট করতে পারতাম। এজন্য আপনারা যারা পেঁপে চাষ করতে চাচ্ছেন তারা অবশ্যই জাতটা ভালোভাবে নির্বাচন করবেন। আর বাংলাদেশে দেখবেন যে কোনো নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, কৃষি সেক্টরে কোনো নির্ভরযোগ্য প্রতিষ্ঠান নেই। যেমন আপনি একটা পেঁপের চারা একটা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান থেকে বা একটা নার্সারি, ভালো নার্সারি থেকে নেবেন যে গ্যারান্টি দিবে, ওইরকম নার্সারি দেখবেন যে আপনারা খুব কমই খুঁজে পাবেন। আমিও একটা ভালো নার্সারি থেকে নিয়েছিলাম, ওরা বলেছিল যে এগুলো ভাইরাস, এই জাতের পেঁপেতে ভাইরাস হয় না, বাবু জাতের পেঁপেতে। কিন্তু দেখেন দিন শেষে তাও ভাইরাস ধরলো। ওটা একটা বড় একটা নার্সারি ছিল, নার্সারিটার নাম বলতেছি না, কিন্তু দেখেন দিন শেষে তাও এই জাতে ভাইরাস ধরলো। ওদের প্রতি বিশ্বাস করে আমি এই চারাটা নিয়েছিলাম। আমি যদি টপলেটিটা নিতাম তাহলে দেখেন আমাকে লোকসানের মুখে পড়তে হতো না। আমি মনে করেন যে আমার মাটি ঠিক ছিল, জমি ঠিক ছিল, সার পরিচর্যা সবই ঠিক ছিল, কিন্তু এই জাতের কারণে আমার একটা বড় ধরনের ধরা খেতে হয়েছে এখানে। তো আপনারা যারা করতে যাচ্ছেন তারা অবশ্যই জাতটা ভালোভাবে নির্বাচন করবেন। আমি সাজেস্ট করবো যে আপনারা হাইব্রিড জাতে না গিয়ে অবশ্যই দেশি জাত দিয়ে, দেশি যেমন সাই, দেশির মধ্যে আছে সাই পেঁপে, এগুলো দিয়ে শুরু করবেন। এগুলো দেখবেন যে 3-4টা চারা থাকবে, তার মধ্যে যেগুলো মাদা থাকবে সেগুলো কিছুটা বড় হওয়ার পর মাদাগুলো কেটে দিয়ে মাদিরা শুধু রাখবেন। এতে করে ওগুলো ফলন ভালো হয় এবং ওগুলো দেখবেন যে দীর্ঘদিন ফলন দেয়, 2-3 বছর সেখান থেকে ফল কালেক্ট করতে পারবেন আপনারা পেঁপের। এজন্য আপনারা যারা পেঁপে চাষ করতে চাচ্ছেন তারা অবশ্যই দেশি দিয়ে শুরু করবেন। আর পেঁপে চাষ করতে গেলে কিন্তু উঁচু জমি অবশ্যই প্রয়োজন আছে। উঁচু জমি না হলে পানি জমে পেঁপে নষ্ট হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। আর পেঁপে মূলত মানে একটা নির্ধারিত সময়ে যে সময়টাতে পেঁপের দাম পাওয়ার সম্ভাবনা বেশি থাকে সেই সময়টাতে রোপণ করবেন, নয়তো বা সারা বছর পেঁপের দাম এমনিতে এভারেজ 400-র মতো করে থাকে। আর আপনারা সঠিক টাইমে রোপণ করতে পারলে দামটা ভালো পাবেন আর কি, 800 বা 1000 টাকা, তাইলে ভালোভাবে পোষাইতে পারবেন। আর জমিতে কোনোভাবেই যেন পানি না জমে এইটা খেয়াল রাখবেন, তাইলে দেখবেন যে আপনার পেঁপে একটা ভালো পেঁপে থেকে একটা ভালো প্রফিট করতে পারবেন। তো বন্ধুরা আজকে এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আরেকটা কথা সে যে বলি, পেঁপে চাষ করতে গেলে প্রথমে আপনার ভালো উঁচু জমি লাগবে।
দ্বিতীয়ত হচ্ছে জাত নির্বাচন করতে হবে ভালো। তৃতীয়ত হচ্ছে আপনাদের পরিচর্যা, মানে সঠিকভাবে সার দিতে হবে, সঠিকভাবে স্প্রে করতে হবে। এই হচ্ছে ব্যবসা। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।